মনের আঙিনায় আছো তুমি বসে, আর একটু চাই তোমায় আমার কাছে। তোমার সঙ্গে সঙ্গ দেব, থাকবো সব দিন পাশে। যত দুঃখে থাকো তুমি, আমি থাকবো তোমার কাছে। নেশাময় এই সুগন্ধ করে আমায় মোহিত, তোমার প্রতি বাড়ছে আমার প্রেম প্রীতি। মিস করি তোমায় খুব, পড়ে মনে তোমার কথা। তুমি সোনা পাশে না থাকলে হৃদয়ে লাগে ব্যথা। শিশির ভেজা ঘাসে চলবো দুজনে খালি পায়ে, ফোঁটা ফোঁটা বৃষ্টির জল পড়বে আমাদের গায়ে। রোম্যান্টিক এই মরশুমে তুমি আর আমি, ভালোবাসাটা জমে যাবে, প্রেমটা বাড়বে তোমার প্রতি। লাগে খুব লজ্জা থাকো যখন তুমি পাশে, তোমার জন্য আমার মনে কিছু আলাদা ফিলিংস আছে। খুশিতে এই মন করছে খুব নাচ, ভালোবাসায় সব অন্ধ হয়ে যায়, দেখতে পাই না আছে কার মনে কত প্যাঁচ। মনের মানুষের আবদার পূরণ করতে লাগে ভালো, কিন্তু সেই মনের মানুষ কোনোদিনও জ্বালে না প্রেমের আলো। গেল সব শেষ হয়ে এত বছরের সম্পর্ক, তুমি আমায় ভালোবাসো না কোনোদিনও বলনি স্পষ্ট। অগ্রিম করব দেখা, বলো না আর মিথ্যা, সব প্রমিস নকল ছিল, তাই তো দিলে ধোকা। প্রেমে ছ্যাঁকা খেয়ে আমি হয়ে গেছি ঠিক, প্রেম সব দিন কষ্ট দেয়, দেখায় না সঠিক দিক। সব জিনিসে আগে থাকি, থাকি শুধু প্রেম থেকে দূরে। আমার জীবন শেষ হয়েছে এই প্রেমে পড়ে। আমার এই নষ্ট জীবন করে দিতে পারবে ঠিক? আমার এই হারানো রাস্তায় তুমি কি দেখাতে পারবে দিক? চঞ্চল মন আমার চাই একটু শান্তি, তাই তো তোমার জন্য এনেছি প্রেমের আংটি। কষ্ট দুঃখ ঠিক করার একমাত্র ঔষধ প্রেম, সব ক্ষতকে ভরিয়ে দেয় এই সুন্দর প্রেম।